নমস্কার বন্ধুরা, welcome to another episode. আর আজকের প্রশ্ন উত্তর বলবো বাংলার যে ফণিমনসা আছে, বাংলার ফণিমনসা ও তার পাতার যে নিয়ে আমাদের নাটকটা আছে, সে নাটকের 19-এর দাগের যে কোশ্চেনগুলো আছে সেটা। প্রথম কোশ্চেনে চলে যাই। ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কারণ তার পাতাগুলো অন্যান্য গাছের থেকে খারাপ ছিল, তার গায়ে কাঁটা ছিল। ফণিমনসা গাছের আশপাশের গাছগুলোর পাতা কেমন ছিল? আশপাশের গাছগুলোর পাতা ছিল খুবই সুন্দর এবং নরম। তিনের দাগের কোশ্চেন, ফণিমনসা বারে বারে পাতাগুলোকে পাল্টে দেওয়ার আবেদন কার কাছে করেছিল? বনের পরীর কাছে করেছিল। অ্যান্সার হবে বনের পরীর কাছে ফণিমনসা পাতাগুলো বারে বারে পাল্টে দেওয়ার আবেদন করেছিল। প্রথমবারের আবেদনে ফণিমনসার গাছ জুড়ে কেমন পাতা ছিল? প্রথমবারের আবেদনে ফণিমনসার পাতাগুলো হয়েছিল অজস্র সোনার পাতা। অজস্র সোনার পাতায় ফণিমনসা গাছের গা ভরে গিয়েছিল। পাঁচের দাগ বলছে, সেসব পাতা ফণিমনসা কি করে হারালো? সেসব পাতা ফণিমনসা কি করে হারালো? বলতে হবে ফণিমনসার পাতাগুলি সোনার পাতা হয়ে যাওয়ার পর বনের মধ্যে তার পাতা ঝলমল করতে লাগলো। তাই দেখে একদল ডাকাত এসে সেই পাতা ছিঁড়ে নিয়ে গেল। এইভাবে সে তার পাতাগুলিকে হারিয়েছিল। ছয়ের দাগে বলছে, ডাকাত দলকে দেখতে কেমন? ডাকাত দলকে দেখতে দস্যুর মতন। ডাকাতরা ছিল উঁচু লম্বা চেহারাযুক্ত। সাতের দাগ বলছে, ঝড় এলে ফণিমনসা গাছের পাতার অবস্থা কি হলো? কাচের পাতা ছিল ফণিমনসা আর কি। তো দ্বিতীয়বার পরীর আশীর্বাদে যখন সে কাঁচের পাতা পেল তখন সে খুব খুশিই ছিল, কিন্তু যখন বনে ঝড় উঠল তার কাচের পাতাগুলো একে অপরের সাথে ধাক্কা লেগে বা অন্য গাছের সঙ্গে ধাক্কা লেগে তা ভেঙে চুরচুর হয়ে গেল। ছোট্ট ফণিমনসা গাছের দেমাগে পা পড়ছিল না কেন? পরীর কাছ থেকে তৃতীয়বারের মতো আশীর্বাদ পেয়ে তার ফণিমনসার গাটা হয়ে উঠল নরম কচি পালং শাকের মতো পাতা। এমন সুন্দর পাতায় সে দুলতে লাগলো আর তার মনে খুব আনন্দ হলো, তাই যেন তার মাটিতে পাই পড়ছিল না।
সেই দেমাগ তার কীভাবে ভেঙে গেল? অ্যান্সারটা লিখতে হবে, ফণিমনসার গায়ে তৃতীয়বারের জন্য যখন সুন্দর নরম কচি পালং শাকের মতন পাতা দেখা গেল, তখন কোত্থেকে এক ছাগল এসে তার সমস্ত পাতাগুলো মুড়িয়ে খেয়ে নিল। তাই তার দেমাগ তৎক্ষণাৎ ভেঙে পড়ে গেল বা ভেঙে গেল। শেষ পর্যন্ত ফণিমনসা কেমন পাতা চাইল নিজের জন্য? উত্তরটা লিখতে হবে, শেষ পর্যন্ত ফণিমনসা আবার তার পুরনো কাঁটাওয়ালা রূপটাই ফিরে চাইল, কারণ সে বুঝতে পারল প্রকৃতি তাকে যেভাবে সৃষ্টি করেছে তাকে সেভাবেই থাকতে হবে। এবং তোমাদেরকেও মনে রাখতে হবে 19-এর দাগে কিন্তু একটি বাক্যে উত্তর দাও। অনেকেই আছো যারা শর্ট কোশ্চেনের উত্তর অনেক বড় বড় করে দিতে চাও এবং সঠিক উত্তরের জায়গাটা মিস করে যাও। এটা কিন্তু খুব বাজে একটা জিনিস। পরীক্ষায় যখন টিচাররা খাতা দেখে তখন তারা সঠিক উত্তরটাই শুধুমাত্র চায়, সেই উত্তরটা পেলেই কিন্তু তারা নাম্বার দিয়ে দেয়। তাই ফালতু কোনো লাইন না লেখাই ভালো। 19-এর দাগের যে কোশ্চেনগুলো আছে 1 থেকে 10 অবধি, এখান থেকে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে 3-এর দাগ, 6-এর দাগ, 7-এর দাগ আর 10-এর দাগ। আর এটা আমি বলে দিলাম। আর 20-র দাগের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি অন্য একটা এপিসোডে বলে দেবো, ওগুলো বড় কোশ্চেন, তোমরা পারলে লিখেও নিতে পারো।